এই মেয়েটা দেখতে পাচ্ছ, চীন দেশের মেয়ে, কি একটা অক্টোপাস বাছছে, কি এটা কালো কালো বার করছে আপনারা যদি জানেন বলবেন। দেখতে পাচ্ছ কীভাবে চামড়াটা ছুলছে। হ্যাঁ, আমাদের দেশের লোক এসব জিনিস খায় না। এ কী দিয়ে দিল পেঁয়াজ পাতা, হ্যাঁ সিদ্ধ হয়ে গেল, তুলে নিল। তুলে এবারে কী তেল মাখাচ্ছে বাবা রে বাবা। এবারে কী করে ভাজবে, দেখো কীভাবে ভাজছে দেখো। তোমরাও যদি খেতে চাও, দেখছো কত সুন্দর ভেজে নিল। এবারে চড়মড় করে চিবাবে মনে হয়। রান্নাটা করবে। পেঁয়াজ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হুম জল দিয়ে দিলাম, বাবারে জলে ভর্তি। অক্টোপাসটা নুন, হ্যাঁ ভাজা হয়ে গেল। ভাজা হয়ে যেতে এবারে মাল মশলাগুলো লঙ্কা গুঁড়ো তুলে দিয়ে গেলাম, আবার রান্না হবে। দই দিলাম, এটা লাড়ছি, লেড়ে লেড়ে লঙ্কা গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে ফুটাচ্ছি, সিদ্ধ হয়ে গেল, বাস রান্না কমপ্লিট।